ডক্টর ইউনূসের বড় বড় মূর্তি বানাইয়া সেটার মধ্যে মালা, জুতার মালা গলায় দিয়ে সিলেটের লোকেরা, সিলেটের প্রত্যন্ত অঞ্চলে গ্রাম থেকে এক মহিলা নাকি 30 বছর থেকে এক জোড়া জুতা পরে, সেই জুতা পার্সেলে নিয়ে আসছে, সেটা গলায় দিয়ে এবং মিছিল করছে, জুতা মারো তালে তালে ইউনূসের গালে গালে, মানে ইউনূসের মানে জুতা মারো ইউনূসের গালে গালে, জুতা মারো তালে তালে। এটাকে আপনি সংবর্ধনা বলবেন? ইটা নিয়ে মানে পচা ডিম নিয়ে গেছে, সেরা জুতা নিয়ে গেছে, এবং হাজার হাজার মানুষ, শত শত না, লন্ডনের মতো জায়গায় ইউনূস খুনি ফেরত যাও, গো ব্যাক ইউনূস, এইরকম স্লোগানে মুখরিত হয়ে গেছে। আমি আজকে মানে ভিডিও করতে গিয়েছিলাম পার্লামেন্ট স্কোয়ারে, আজকে মানে 11টা থেকে 1:30 পর্যন্ত হাজার হাজার মানুষ ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, ডক্টর ইউনূসের মানে তার ছবিতে জুতার মালা পরানো হয়েছে। এটা আর তার পক্ষে কয়জন গেছে জানেন? ওই জামাতি সাগুরা 15-16 জন, বড় জোর 30 জন হইতে পারে। এই আগামীকাল শুনেছি ডক্টর ইউনূস ব্রিটিশ পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করতে ব্রিটিশ পার্লামেন্টে যাবেন। বাঙালিরা আবারও জুতা, লাঠি, তার কুশপুত্তলিকা নিয়ে ওই পার্লামেন্ট স্কোয়ারে রেডি। তার মানে আপনি দেখেন, ডক্টর ইউনূস কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা না। ডক্টর ইউনূসকে তো সবাই সালাম করার কথা, ডক্টর ইউনূসকে তো ভালোবাসার কথা, কিন্তু ডক্টর ইউনূস যে ট্রিটমেন্ট পাচ্ছে কোনো পতিত রাজনীতিবিদও সেই ট্রিটমেন্ট পায় নাই। কেন পায় নাই? কারণ রাজনীতিবিদদেরও একটা স্ট্যান্ডার্ড থাকে। ডক্টর Yunus বিলো স্ট্যান্ডার্ড হয়ে গেছে। ডক্টর ইউনূসের স্ট্যান্ডার্ডটা এমন নিচে চলে গেছে, বাংলাদেশে যে মানুষটা একদম সাধারণ সাদাসিধে মানুষ, সেই মানুষটাও বোঝে ডক্টর ইউনূসের যুগে কোনো মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। তাহলে আপনি বোঝেন। এবং পূর্ব লন্ডনে বাঙালিদের আয়োজনে একটি সংবর্ধনা অনুষ্ঠান করার কথা ছিল, বয়ে সেটিও চলে গেছে। আপনারা ইউটিউবে, ফেসবুকে দেখে থাকবেন, শফিক সাহেব লন্ডনে আসছেন, এক ভদ্রলোক দেখা উনাকে ভিডিও করে আর বলে যে কি, বলে যে ডাকাত শফিক, ডাকাত শফিক, বুঝছেন, গণশত্রু শফিক, ডাস্টবিন শফিক বইলা বইলা ভিডিও করছে, এবং এটা এখন অনলাইনে এটা ভাইরাল। তো সেই জন্য বলছি, ডক্টর ইউনূসের সারা জীবনের যত অর্জন আছে এই লন্ডনে সব বিসর্জন গেছে। দ্বিতীয়ত আরেকটা কথা দেখেন, ডক্টর ইউনূস আসছেন, লিটারালি উনি তো এখনো বাংলাদেশের মসনদে আছেন, বাংলাদেশের হেড অফ গভর্নমেন্ট হিসেবে দায়িত্ব পালন করতেছেন, তাকে সেই হিসেবে তিনি এদেশে আসছেন। এই দেশের prime minister Keir Starmer, Keir Starmer উনি কেয়ার স্টারমারের সাথে মিটিং করতে চান। শফিক সাহেবকে সাংবাদিকরা প্রশ্ন করলো যে Dr Yunus কি কেয়ার স্টারমারের সাথে মিটিং করছেন? উনি বললেন কি, বললেন যে কেয়ার স্টারমার নাকি কানাডাতে আছে। অথচ আমার নেতা তো, আমি তো লেবার পার্টির একজন কর্মী, ইভেন লেবার পার্টি, আমি লেবার পার্টির ওই স্টেপনি গ্রিনের আমি 6 বছর প্রেসিডেন্টও ছিলাম, একটা চেয়ারম্যানও ছিলাম, লেবার পার্টির অ্যাক্টিভ কর্মী ছিলাম আমি, এবং এখনো লেবার পার্টির সাথে আমার ভেরি গুড রিলেশন। নেতারা কে কোথায় আসে কখন আসে দৌড়াইয়া যায়, কারণ রাজনীতির মানুষ তো রাজনীতির সাথে থাকতেই পছন্দ করি। কেয়ার স্টারমার গতকালও BBC 2 কে একটা সাক্ষাৎকার দিয়েছে লন্ডনে থেকে। উনি আগামীকাল না, আগামী পরশু 13 তারিখে তিনি কানাডাতে যাবেন। অথচ শফিক সাহেব এই আধুনিক যুগে কি মিথ্যা কথাটা বললো, মানুষকে কিভাবে বুঝাইলো যে উনি নাকি আমেরিকা কানাডাতে একটা সম্মেলন হবে, G7 নাকি কি যেন একটা সম্মেলন হবে, সেই সম্মেলনে তিনি যোগ দিবেন, 14 তারিখে যোগ দিবেন, সেই জন্য 13 তারিখে তিনি লন্ডন ছাড়বেন। Dr Yunus হচ্ছে একটা প্যাথোলজিক্যাল লায়ার। আমি যে কথাটা বললাম, আমার কথার সমর্থনে তো কয়েকটা প্রমাণ লাগবে, যে প্রমাণগুলো মানুষ বিশ্বাস করবে। এই প্রমাণগুলো বিশ্বাস করবে এই কারণে যে এগুলো অলরেডি সেটেল হয়ে গেছে। Dr Yunus জাপানে গিয়ে বললেন কি যে মাত্র একটি রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন চায় না, বলেছেন না? বলার পরে উনি 28টি রাজনৈতিক দলকে দাওয়াত দিয়েছেন আপনারা কবে নির্বাচন চান এটা জানার জন্য। 25টি রাজনৈতিক দল বলেছে যে আমরা ডিসেম্বরের মধ্যে বা তার আগে নির্বাচন চাই। তাহলে Dr Yunus যে কথাটি বলেছিলেন ওটা কি সত্য ছিল? আপনি একজন রাজনীতির বাইরের মানুষ, সাংবাদিক হিসেবে বা সংবাদকর্মী হিসেবে আপনার কাছে কি মনে হয় এই দুইটা কথা দুইটাই মিডিয়াতে আসছে? তার মানে তিনি মিথ্যা কথা বলেছেন, এক। দ্বিতীয়ত আরেকটি মিথ্যা কথা আমি আপনাকে দেখাই। উনি গিয়েছিলেন আমেরিকায়, আমেরিকায় গিয়ে জাতিসংঘের ওখানে পরিচয় করাই দিলেন যে ইনি হচ্ছে মাস্টার মাইন্ড মাহফুজকে, এবং এটা হচ্ছে মেটিকুলাসলি ডিজাইন করা, প্ল্যান করা একটা আন্দোলন। তারপর উনি দাভোসে আসলেন সুইজারল্যান্ডের, সুইজারল্যান্ডে এসে বললেন এই আন্দোলনের কোনো মাস্টার মাইন্ড নাই, এই আন্দোলনের কোনো নেতা নাই, এই আন্দোলন কোনো পরিকল্পিতভাবে হয় নাই, অটোমেটিক হয়ে গেছে। তার মানে দেখেন তার দুইটা ভার্সন। আমি কিন্তু আমার কোনো কিছু ইম্পোজ করছি না। গতকাল আজকে চ্যাথাম হাউসে তিনি একটা আলোচনায় অংশগ্রহণ করছেন, অনলাইনেও দেখাইছে, ওখানে প্ল্যাটফর্মে মানুষও ছিল। আমি সবার প্রথম দিকে আমি আমার নামটা রেজিস্ট্রি করেছি সেখানে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু আমার নামটা একটু মার্কা মারা, আওয়ামী লীগের লোক, আমাকে অনলাইনে ট্রান্সফার করে দিছে, ওখানে সরাসরি যাইতে না দিয়ে আমি যেতে পারিনি, কিন্তু আমি তার বক্তৃতা দেখেছি।
তো তাকে একটি প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগ বাংলাদেশের একটা biggest political party, one of the biggest political party, সে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে ডেমোক্রেটিক ইলেকশন আপনি করবেন কিভাবে? Dr Yunus বলতেছে আওয়ামী লীগ কি পলিটিক্যাল পার্টি? মানে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না। এই যে মনে করেন যে তাকে যে প্যাথোলজিক্যাল লায়ার, মানুষকে মিসগাইড করার জন্য কেন বললাম, তারপরে সে বলছে বাংলাদেশে সে শান্তি ফিরিয়ে আনছে, অর্থনীতিতে নাকি ডিস্ট্রাকশন, বলে যে সমস্ত বাংলাদেশ ব্যাংক হইতে রিজার্ভ টিজার্ভ সব খালি করে হাসিনা চলে গেছে, এই কথা বলছে। দেখেন তার যে অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারা বলল আমরা যতটা খারাপ মনে করেছিলাম অতটা না, কারণ আসলেই বাংলাদেশের রিজার্ভের পরিমাণ হচ্ছে $20 বিলিয়ন। এখন $20 বিলিয়ন আর খালি, এই দুইটার পার্থক্যটা কি আমরা বুঝতে পারি না? দক্ষিণ পূর্ব এশিয়াতে ইন্ডিয়াকে বাদ দিলে আর কারো 20 বিলিয়ন ডলার আছে নাই। তার মানে আমি কয়েকটা উদাহরণ দিলাম এই কারণে, Dr Yunus প্যাথোলজিক্যাল লায়ার। এবং সর্বশেষ লাইটা উদাহরণ দিয়ে আপনাকে বলি, Dr Yunus তারেক জিয়ার সাথে লন্ডনে এসে একটা আলোচনা করতে চায়। তারেক জিয়াকে বলেছিল যে আমি অনলাইনে আলোচনা করতে চাই, তারেক জিয়া রাজি হয় নাই, বলে যে আমার লগে আলোচনা করতে হলে লন্ডনে এসে করতে হবে, যেহেতু আমি দেশে তোমার কারণে যাইতে পারতেছি না। তখন তিনি তারেক জিয়ার সাথে আলোচনা করার জন্য লন্ডন আসতেছেন, এই কথা বললে তো তার মানিজ্য থাকে না। সেই জন্য বলে যে রাজা তাকে নিমন্ত্রণ করছে অমুক পুরস্কার তমুক পুরস্কার। আসলে অমুক তমুক কোনো পুরস্কার তো কেউ কাউকে দিতে পারে, আয়সা নিতে হবে এমন কোনো কথা নেই, প্রতিনিধিও নিতে পারে। কিন্তু ইনি আসছেন মূলত তারেক জিয়ার সাথে একটি সাক্ষাৎ করার জন্য, মান বাঁচানোর জন্য বললেন যে উনি রাজ অতিথি। এই আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবৈধ প্রধান প্যাথোলজিক্যাল লায়ার Dr Yunus যখন আসে এয়ারপোর্টে রাজ পরিবারের একটা দারোয়ানও যায় নাই। আপনি ব্যাপারটা বোঝেন, Sheikh Hasina যখন ইন্ডিয়াতে গেছিল তখন ইন্ডিয়ার একজন মিনিস্টার এসে Sheikh Hasina কে একবার রিসিভ করেছিল। তখন বাংলাদেশের পত্রপত্রিকায় সাগুরা, জামাতিরা, বিএনপি, জাতীয় পার্টি অথবা আপনাদের সুশীল কুশীল যারা আছে তারা ধুইয়া পালাইছে যে প্রধানমন্ত্রী বাংলাদেশের, তাকে রিসিভ করলো একজন মন্ত্রী এসা, মোদি আসলো না, প্রেসিডেন্ট আসলো না। আর এখন আমাদের prime minister, head of government of Bangladesh interim, তিনি আসলেন, তিনার আবার নোবেল প্রাইজও আছে, তিনি আসলেন, একজন দারোয়ানও ওনাকে গ্রহণ করতে গেল না। কে গেল? বাংলাদেশ হাই কমিশনের লোকেরা। তাহলে আপনি বোঝেন যে তাকে
না, আমি এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে, বাংলাদেশ আওয়ামী লীগকে যদি রাজনৈতিক দল মনে না করেন, কোন কোন দলকে উনি রাজনৈতিক দল মনে করেন? আপনার কি মনে হয়?
মানে ব্যাপার হচ্ছে দেখেন, উনি বিএনপিকেও রাজনৈতিক দল মনে করেন কিনা আমি জানি না, কারণ হচ্ছে বিএনপিকে উনি দেখতে পারেন না। তাহলে উনি দেখতে পারেন মাত্র একটি দলকে, সেটি হলো জামাতে ইসলামী আর তার পালিত পুত্র, ওই পালক পুত্র যাদের কাছে এখন বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে কি নিয়ে, ওই যে কি একটা অস্ত্র, আর কি বলে যে একটা গান ধরা পড়ছে ওই নড়াইলে সম্প্রতি, আপনি দেখেন স্নাইপার, স্নাইপার রাইফেল নিয়ে ধরা পড়তেছে, সে কিন্তু সমন্বয়ক।
স্নাইপার, স্নাইপার, স্নাইপার।
এবং দেখেন মানে তার প্যাথোলজিক্যাল লায়ারের আরেকটা জিনিস দেখেন, সেখানে স্নাইপার নিয়ে যে ধরা পড়ছে সে ওখানকার সমন্বয়ক ছিল। এখন এটা প্রচার করতেছে কি আওয়ামী লীগের লোক। আরে বেটা, ওই যে হাসনাত সার্জিস, এরাও তো আওয়ামী লীগের লোক ছিল, তাদেরকে ধরে পিটা। ডক্টর ইউনূসের যে এই চরিত্র বাংলাদেশের মানুষ কিন্তু জানতো না। অ্যাটলিস্ট মরার আগে ক্ষমতা আসার পর মানুষ জানলো যে তারা আসলে এতদিন পর্যন্ত যে ভালোবাসা, যে মায়া, যার জন্য তাদের এত আগ্রহ ছিল, সেই মানুষটা আসলে কেমন প্যাথোলজিক্যাল একটা লায়ার, সেই জিনিসটা মানুষ জানলো।
যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কালকে সেখানকার পার্লামেন্টে যাওয়ার কথা আছে, সেই জায়গায় টিউলিপ সিদ্দিকী তো তাকে আগেই পার্লামেন্টে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তার সঙ্গে চা খাওয়ার কথা বলেছিলেন, তার সঙ্গে বসার কথা বলেছিলেন। আপনার কি মনে হয় যে কালকে সেখানে গেলে টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে, নাকি তিনি কৌশলে তার সঙ্গে দেখা করার জন্যই আসলে যাচ্ছেন, টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা করার কৌশল নিয়েই যাচ্ছেন?
না, আসলে হচ্ছে কি, উনি পার্লামেন্টের স্পিকারের সাথে দেখা করবেন বলে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, নিয়ে তিনি স্পিকারের সাথে দেখা করবেন। এই দেশের স্পিকার অথবা পার্লামেন্টের কোনো মেম্বারের সাথে পাবলিক ও আগে থেকে নোটিশ দিলে দেখা করা সম্ভব, এটা কোনো বিষয় না। কিন্তু স্পিকারের অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো পাওয়ার নেই। স্পিকার শুধু আপনার আমাদের মানে এই ব্রিটিশ পার্লামেন্টটাকে ডিল করে যখন পার্লামেন্টের সেশন চলে। কিন্তু ডক্টর ইউনূসের সাথে কোনো দ্বিপাক্ষিক চুক্তি করার বা দ্বিপাক্ষিক কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় নিয়ে আলোচনা করার ইখতিয়ার ওই স্পিকারের নাই। ইভেন যেটা একজন এমপিরও আছে, কারণ একজন এমপি যে কাজ করে স্পিকারের কাজ সেটা না, সেটা আপনারা জানেন। এখন ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিক তাকে কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল যে তুমি আমার বিরুদ্ধে যেটা করতেছ, তোমার বাহিনী আমার বিরুদ্ধে যেটা করতেছে, এটা হচ্ছে পারভার্টেড মেন্টালিটি থেকে, এবং তুমি আমার বিরুদ্ধে মানে পারপাসিভলি এইসব জিনিস করতেছ প্রপাগান্ডা হিসেবে। আপনি জানেন টিউলিপের বিরুদ্ধে যখন অভিযোগ আনে, এই দেশের পার্লামেন্ট একটা কিন্তু ইনভেস্টিগেশন করেছিল।
পর ওই ইনভেস্টিগেশনে তারা বলেছে যে আমরা টিউলিপের বিরুদ্ধে কোনো অভিযোগের সত্যতা পাইনি, অর্থাৎ মিনিস্ট্রির যে মিনিস্টেরিয়াল কোড আছে, টিউলিপ সিদ্দিক মিনিস্টেরিয়াল কোডের কোনো কিছুই ভঙ্গ করেননি। সুতরাং অনেক আগে কিন্তু টিউলিপ সিদ্দিক তারপরেও পদত্যাগ করেছেন, because তিনি তার সততা এবং তার নিষ্ঠা এবং ইনভেস্টিগেশনে যেন কোনো রকমের ফার্দার ইনভেস্টিগেশনে যেন কোনো রকমের সমস্যা সৃষ্টি না হয়, ভদ্রতা দেখিয়ে তিনি পদত্যাগ করেছেন মন্ত্রিত্ব থেকে। দেখেন ডক্টর ইউনূসকে জুতা পেটা করতেছে মানুষ, তারপরেও কিন্তু পদত্যাগ করে না, নির্বাচনও দেয় না, থাকতেই হবে। আর টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে একটা ছোটখাটো অভিযোগ উঠছে, তাতেই কিন্তু তিনি পদত্যাগ। সেই জন্য বলছি Dr Yunus আর টিউলিপ সিদ্দিক এক না। টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে আগেই একটা চিঠি দিয়েছেন, চিঠি দিয়ে কনফার্ম করেছেন যে তোমরা আমার বিরুদ্ধে যে অভিযোগ আনছো সেই পারভার্টেড মেন্টালিটির মানুষ তোমরা, তোমাদের সাথে আমি বসতে চাই, আমাকে প্রমাণ দাও, আমি নিজে হাজির হব। আমার লয়ার তোমার আইনজীবীদের সাথে, তোমার দুদকের সাথে অনেক যোগাযোগ করছে, তারা কোনো সাড়া দেয়নি, বরং আমার নামে মিথ্যা ওয়ারেন্ট জারি করে আমার লন্ডনের অ্যাড্রেসে না দিয়ে আমি ব্রিটিশ পার্লামেন্টের যে এমপি, এটা পৃথিবীর সব মানুষ জানে, শুধু তুমি জানো না, কিন্তু আমার যে ব্রিটেনের অ্যাড্রেস আছে এটা অনলাইনে ক্লিক করলে পাওয়া যায়। এখানে আমার বিরুদ্ধে কোনো কাগজপত্র না পাঠাইয়া ঢাকার তোমার নির্ধারিত একটা অ্যাড্রেসে পাঠাইয়া ওখানে তুমি আমার নামে ওয়ারেন্ট জারি করো। সেই জন্য ডক্টর ইউনূসের তো সেই গার্ডস নাই। Dr Yunus তো মনে করেন যে বললাম না প্যাথোলজিক্যাল লায়ার, এবং সে ওই যে ম্যানিপুলেশনের কাজ কারবার করতেছে, পুরো পৃথিবীকে মিথ্যা জিনিস দেখানোর চেষ্টা করতেছে। সেই জন্য Dr Yunus দেখা করবে না, দেখা করা সম্ভব না তার পক্ষে।
তো যদি দেখা নাই করে, আওয়ামী লীগ যা কর্মসূচি পালন করছে, আওয়ামী লীগ তো আজও কিছু কিছু কর্মসূচি করেছে, আগামীকালকে কি আছে কোনো কর্মসূচি?
হ্যাঁ, আগামীকাল দিনের 2টা থেকে 3টা 4টা পর্যন্ত 2 ঘন্টা Dr Yunus ওখানে থাকবেন, 1 ঘন্টা। ওই 1 ঘন্টা আগ থেকেই হাজার হাজার বাঙালি, আপনি দেখবেন শুধু পুরুষ না, অসংখ্য মহিলা, ইভেন শিশুরা পর্যন্ত যাইয়া ডক্টর ইউনূসকে কালো পতাকা, ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ, ডক্টর ইউনূসের ছবির মধ্যে জুতার মালা পরাইয়া স্লোগান উঠতেছে যে জুতা মারো তালে তালে ইউনূসের গালে গালে। মানুষ মানে এতটা এই তাকে এতটা অসৌজন্যতা দেখাচ্ছে, আমার খারাপ লাগে। আমি নিজে এসব মানে দেখে আমিও সিক হয়ে যাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ভদ্রলোককে তো ভদ্র ভাষায় কথা বললে চলে যায়, কিন্তু অভদ্র লোককে তো ভদ্র ভাষায় কথা বললে তার গায়ে লাগে না। কথাটা বুঝছেন তো? ডক্টর ইউনূসকে এই যে মনে করেন BNP stake holder, Awami League stake holder, দুইটা দলকে যদি আপনি যোগ করেন তাহলে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর 70 থেকে 80 ভাগ। তাহলে 80 ভাগ মানুষ যেখানে তাকে ফুস করে সেখানে সে নড়ে সরে না। তাইলে তাকে এই সুষ্ঠু ভাষায়, সুন্দর ভাষায়, ভদ্র ভাষায়, গানের ভাষায় বললে সে শুনবে মনে হয় আপনার?
আমি শেষ প্রশ্ন করছি একটা আপনাকে, সেটি হলো যে এই যে আওয়ামী লীগ যে কর্মসূচি করছে ওনার বিরুদ্ধে, আওয়ামী লীগ না, মুক্তিযুদ্ধের পক্ষের আরো যারা আছে বিভিন্ন জায়গা থেকে জড়ো হয়েছে লন্ডনে, এইটার লন্ডনে বা যুক্তরাজ্যের প্রশাসন এই বিষয়টিকে কিভাবে দেখছে? তারা কি এটি সেখানে কি কোনো প্রভাব পড়বে? আপনার কি মনে হয়?
না, যুক্তরাজ্যের প্রশাসনের কাছ থেকে তো অনুমতি নিয়েই আমরা করছি।